আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি যদি তোমার পজিশন 6000 থেকে 15,000 মধ্যে হয় এবং যদি তোমার ইচ্ছা থাকে ফিজিক্স ম্যাথ রিলেটেড সাবজেক্ট অর্থাৎ ইঞ্জিনিয়ারিং বা pure subject physics math statistics সেগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব যে 6000 থেকে 15,000-এর মধ্যে কিন্তু তোমার ইচ্ছা হলো বায়োলজি বা কেমিস্ট্রি রিলেটেড সাবজেক্ট সেগুলো নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমত হচ্ছে তোমাদের ওই ভিডিওটা দেখে আসলে একটু ভালো হয়, যদিও তোমরা মানে ওই লাইনে যাবা না, তারপর আমি রিকমেন্ড করবো ভিডিওটা দেখে আসো। হ্যাঁ, তো তাহলে তোমাদের ক্লিয়ার একবার ক্রিস্টাল ক্লিয়ার একটা আইডিয়া হয়ে যাবে। ভিডিওটা তোমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবা, আগের ভিডিওতেই পাবা, এই ভিডিওর আগের ভিডিওতে বা প্লেলিস্টও পেয়ে যাবা। দেখো আমরা আগের ভিডিওতে আলোচনা করছি যে ইঞ্জিনিয়ারিং এ যদি তোমার ইচ্ছা থেকে থাকে তাহলে তুমি কোন কোন ওয়েতে আগাবা। এখন আমরা আলোচনা করব যদি বায়োলজি বা কেমিস্ট্রি রিলেটেড তোমার ইচ্ছা থেকে থাকে। তো হচ্ছে এখন আমরা আলোচনা করব যে বায়োলজি রিলেটেড, হ্যাঁ ধরা যাক বায়োলজি মানে তোমরা যারা মেডিকেল হচ্ছে প্রিপারেশন নিছিলা, এখন গুছিয়ে একটা ভালো একটা রেজাল্ট করে ফেলছো, হ্যাঁ এখন তুমি তো নিশ্চয়ই যতই টপ সাবজেক্ট হোক সাস সিএসসি, যতই টপ সাবজেক্ট হোক সাস সফটওয়্যার, তুমি সেগুলো পড়বা না। এখন তুমি তোমার জন্য কোন কোন সাবজেক্ট কোন ভার্সিটি রয়েছে চলো আমরা সেটা দেখে আসি। তো আগের ভিডিওতে আমি অলরেডি আলোচনা করেছি যে তোমার পজিশন যদি 6000-এর ভিতরে থাকে তাহলে সিরিয়ালটা কেমন হবে, একবার ধরে ধরে 1 2 3 পর্যন্ত দিয়ে আমি বলেছি। এবার আসি তোমার পজিশন 6000 থেকে 15,000। এই ভিডিওটা কাদের জন্য? যাদের পজিশন 6000 থেকে 15,000। তো 6000 থেকে 15,000 মানে হচ্ছে তুমি 100% শিওর তুমি সাস্ট Genetic পাবা না, কারণ এটা 1114-তে গিয়েই শেষ হয়ে গেছিল বিগত বছরে, প্রতি বছরই প্রায় সর্বোচ্চ গেলে তোমার 1500 মতো যাবে। বাট এই ভিডিওটা কাদের জন্য? 6000 প্লাসদের জন্য। সেটা ফার্স্ট টাইম ক্রস দিয়ে দিলাম। দ্বিতীয়টা কি? Khulna university pharmacy, huge demandable একটা সাবজেক্ট, এটা কিন্তু 1189-তে গিয়ে শেষ হয়ে গেছে, সো এটাও কাটা। আমি এবার সিরিয়ালে কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, যেটা পাওয়ার সম্ভাবনা তোমার বিন্দুমাত্র নাই, এগুলাকে তোমার সাবজেক্ট চয়েসে রাখার কোনো প্রয়োজন নাই। এখন রাখবা কোনটা, যেটা 10% হলেও সম্ভাবনা আছে সেটা তুমি সাবজেক্ট চয়েসে রাখবা, কিন্তু যেটা কোনো সম্ভাবনাই নাই সেটা রাখার তো কোনো মানেই নাই। সো এগুলো আমি কেটে দিচ্ছি। দেখো ওরে বাবা কতগুলো কেটে যাচ্ছে। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং এ তাও অনেকগুলো সুযোগ ছিল। এইখানে খেয়াল করে দেখো জেইউএসটি ফার্মাসির আগ পর্যন্ত আমি এটা রাখতে চাচ্ছি। তোমরা দেখো বিগত বছর জিএসটি ফার্মাসি 3876 পর্যন্ত গেছে, বা তুমি 4000ও ধরতে পারো। ধরে নিলাম এইবার এক্সট্রিম একটা ভিন্ন একটা কেস ধরলো, 6000 পর্যন্ত গেল, 6001 পর্যন্ত গেল এবং তুমি 6001, ঠিক আছে? তো এটা তোমার পাওয়ার সম্ভাবনা 0.5%, আমরা 0.5%ও রাখবো, ঠিক আছে? সো এটাকে আমি 1 নং হিসাবে দিয়ে রাখতেছি। 2 নং কি? আইইউর হচ্ছে Genetic, 3 নাম্বার কি? কেইউর হচ্ছে ফিশারিজ, 4 নাম্বার জেএনইউ মাইক্রোবায়োলজি, 5 6 7, এইখানে 8। এখানে মোটামুটি ভাবে বলা যায় এই 8টা সাবজেক্ট পাওয়া তোমার সম্ভাবনা খুবই কম, তাও আমরা দিয়ে রাখছি যে ন্যূনতম সম্ভাবনা থাকলেও আমরা সেটা সাবজেক্ট চয়েসে রাখবো। এখন এইখানে যে 10টা ছিল এগুলো একটা পাওয়ার ন্যূনতম সম্ভাবনা নাই, এর জন্য আমি সেগুলো ক্রস দিয়ে দিচ্ছি। সো তো এই 9 পর্যন্ত দেখো তোমার পজিশন যদি 6500 হয়, তুমি কিন্তু Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology pharmacy কিন্তু তুমি পেতে পারবা। তো অনেকে একটা ইয়া থাকে, ভাইয়া আমার পজিশন 7000, আমি কি ফার্মাসি পাবো? ইয়েস, তুমি ফার্মাসি পাবা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিন্তু ফার্মাসি 7000 পজিশনও গতবার হচ্ছে গেছে। এখন তোমার পজিশন যদি ভাই 10,000 12,000 হয়, তাহলে তো আর তুমি এটা আশা করতে পারো না। এখন আমরা চলে যাচ্ছি যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তির বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো আছে কোনটা তোমার পাওয়ার সম্ভাবনা আছে। দেখো ম্যাক্সিমামই তো শাহজালাল তো ম্যাক্সিমামই হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো। এখানে নিচের দিকে কিছু পিওর সাবজেক্ট আছে, আর এখান থেকে বলা যায় আসলে তুমি পাওয়ার মতো কিছুই নাই, কারণ সাস্টে সবগুলো টপ সাবজেক্টগুলো আগে আগে শেষ হয়ে যাচ্ছে, 6000 আগে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা যদি একটু সামনের দিকে আগাই, কারণ এই যে সাস্টের মধ্যে আছেটা কি ভাই, বায়োলজির মূলত আসেই তো Genetic আছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার বিএমবি আছে, আর আর কি আছে, আর কি আছে তোমার হচ্ছে নাই তো, সো তোমার জন্য আসলে সাস্ট না, ঠিক আছে? তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিএমবি কিন্তু গত বছর 4564 পর্যন্ত গেছিল, তুমি দিয়ে রাখতে পারো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওই যে বললাম না 6000 আশেপাশে থাকলেই দিবা। এবার আমরা আসি অন্য সাবজেক্ট গুলাতে, যেমন জিওগ্রাফি। এই সাবজেক্ট কিন্তু গত বছর অনেক গেছে, 26,000 পর্যন্ত গেছে। তো তুমি এটা আরামসে তুমি পেয়ে যাবা, বাট আমি বলবো দরকার নাই জিওগ্রাফি দেওয়া। হ্যাঁ, এই সাবজেক্টে তার কত ভালো ভালো সাবজেক্ট আছে, যেমন জুলজি আছে, জুলজি 11,000 পর্যন্ত গেছে। তো তুমি কিন্তু জুলজি থেকে পড়ে তুমি কিন্তু আসলে যেহেতু পিওর সাবজেক্ট, হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে তুমি যদি টিচার হওয়ার যদি তোমার ইচ্ছা থাকে, তো তুমি কিন্তু এইখানে জুলজি থেকে পড়ে তুমি টিচার হতে পারবা। বিসিএস শিক্ষা ক্যাডার আছে, তারপর বোটানি থেকেও সেম কাহিনী। অথবা তোমার মন চাইলো যে না তুমি টিচার হবা না, তুমি হচ্ছে বাংলাদেশি রিলেটেড জব করবা, আছে ভাই অনেক আছে, বন অধিদপ্তর থেকে শুরু করে বিভিন্ন অধিদপ্তরে কিন্তু বোটানি জুলজি জব আছে, যেগুলো তোমরা নামই জানো না। হ্যাঁ, আস্তে আস্তে তোমরা জানতে পারবে। এরপর হচ্ছে সাইকোলজি, সাইকোলজি 24,000 পর্যন্ত যায়। এখন সাইকোলজি পড়ালেখাটা শুনতে খুবই মনে হলো, খুবই আকর্ষণীয় মনে হলো, বাট এটা পড়ালেখাগুলো একটু কঠিন আছে, মানে পড়াগুলো একটু মুখস্থ বেশি। আমার ডিরেক্ট স্টুডেন্ট আছে, একবারে অনেক আগের স্টুডেন্ট, তো তার সাথে আমার নিয়মিত যোগাযোগ আছে, তো সাইকোলজি নিয়ে আমাকে রিভিউ দেয়। তো হচ্ছে দেখা যায় যে সাইকোলজিতে আসলে কিন্তু মুখস্থ পড়াটাই বেশি। তো যাই হোক, আগাবা যখন বুঝে শুনে আগাবা। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি আমরা চলে যাচ্ছি খুলনা ইউনিভার্সিটিতে। আমি কিন্তু তোমাদেরকে আগে ভিডিওতে বলছি যে আমি যে সিরিয়ালে আগাচ্ছি তোমরা সেই সিরিয়ালেই কিন্তু আসলে সাবজেক্ট চয়েসটা দিবা তোমার পছন্দ অনুযায়ী। তো এখানে খুলনা ইউনিভার্সিটি দেখো ফার্মাসি কিন্তু 1189 শেষ হয়ে যাচ্ছে। এখানে মানে খুলনা তুমি বলা যায় এই একটা দুইটা তিনটা চারটা কিছুই পাচ্ছ না। FWT ES কিন্তু তোমার পাওয়ার সম্ভাবনা আছে, এবং SWE এই তিনটা, ঠিক আছে? খুলনা ইউনিভার্সিটি এই তিনটা সাবজেক্ট তুমি চয়েসে দিয়ে রাখবা, এগুলো কিন্তু বায়োলজি বা লাইফ সায়েন্সের আন্ডারের মধ্যে পড়ছে। হ্যাঁ, এগুলো তুমি দিয়ে রাখবা। খুলনার পরে ইসলামিক ইউনিভার্সিটি, খুবই ভালো ইউনিভার্সিটি। এখন তুমি দেখো এখানে তোমার বায়োলজির জন্য কোনটা আছে, যেমন ফার্মাসি, ফার্মাসি কিন্তু আসলে 1500 শেষ হচ্ছে, এটা তোমার জন্য না। বিটিজিউ তোমার জন্য না, এনএফটি তুমি দিয়ে রাখতে পারো, কোনো সমস্যা নাই। এরপরে কি, এরপর Jessore, Jessore university of science and technology, এখানে ফার্মাসি কিন্তু 3876 পর্যন্ত গেছে। সো তুমি চাইলে দিয়ে রাখতে পারো, এমনি দিয়ে রাখতে পারো, মনে সান্ত্বনা, সম্ভাবনা নাই বলা যায়। এখন জেনেটিকটা কিন্তু তোমার পাওয়ার ভালো সম্ভাবনা আছে 8974। সো তুমি নেক্সট এইটা দিবা, ঠিক আছে? এখন দেখো খুলনার যেমন যেমন হচ্ছে তোমার ইসলামিক ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটি তোমার ANFT, তোমার কমন সেন্স কি বলে এটা তুমি আগে দিবা? হ্যাঁ, তোমার কমন সেন্স কি বলে ANFT তুমি আগে দিবা না, তুমি আগে দিবা অবশ্যই কোনটা, এটা জেনেটিকটা আগে দিবা, ঠিক আছে? সো সিরিয়ালটা একটু মনে রাখো, আমি যে সিরিয়ালের কথাগুলো বলতেছি সেই সিরিয়ালে তোমরা কিন্তু সাবজেক্ট চয়েস দিবা। তো বলেই দিলাম যে তোমরা ইসলামিক ইউনিভার্সিটির ANFTটা পরে দিবা। হ্যাঁ, কোনটা আগে দিবা? আগে দিয়ে দিবা হচ্ছে এইটা, যেটা পাওয়া তোমার সম্ভাবনা বেশি এবং ভালো, শুধুমাত্র বেশি না, ভালো ভার্সিটি এবং ভালো সাবজেক্ট, JUST ভালো ভার্সিটি, সাবজেক্টটাও কিন্তু খুবই ভালো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং তোমরা পাওয়ার সম্ভাবনা আছে। ফিশারিজ খুবই ভালো সাবজেক্ট ভাই, তোমরা একটু সার্চ দিও, জাস্ট একটু গুগলে বা ইউটিউবে গিয়ে তোমরা ফিশারিজ সাবজেক্ট গুলোকে সার্চ দিবা, দেখবা পেয়ে যাবা। 11,000 পজিশন আছে, তোমার পজিশন যদি 12,000 13,000 হয়ে থাকে, তুমি কি করবা, জেনেটিকের পরে কি করবা, তোমরা ফিশারিজটা দিয়ে দিবা। মাইক্রোবায়োলজি 9,746 পর্যন্ত গেছে। এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি বলো তো মানে কোনটা দেওয়া উচিত, সিরিয়ালটা কেমন হওয়া উচিত, তখন তুমি কি বলবা? তখন তো তোমার একটা কমন সেন্স তো তৈরি হয়ে গেছে এতদিনে, তাই না, যে আসলে কোনটার পরে কোনটা রাখা উচিত। অবশ্যই জেনেটিকটাকে যদি এই ভার্সিটির মধ্যে যদি আমি তোমাদেরকে একটা র্যাঙ্কিং করতে বলি, এইটাকে তুমি 1 নাম্বার দিবা। 2 নাম্বারে তুমি কোনটা দিবা? অবশ্যই তুমি মাইক্রোবায়োলজি তুমি 2 নাম্বার দিবা। এই ভার্সিটির মধ্যে তুমি তো হচ্ছে সাবজেক্ট চয়েস দিবা, তাই না? আমি এভাবে বলছি তোমাদেরকে, 1 থেকে 6,000 পর্যন্ত যারা ছিলাম তখন র্যান্ডম ছিল যে অমুক ভার্সিটি এটা ভালো, অমুক ভার্সিটি এটা ভালো, অমুক ভার্সিটি এটা ভালো, মানে উল্টা পাল্টায় আসছিল কিন্তু যারা 6,000-এর মধ্যে ছিল। হ্যাঁ, কিন্তু যারা 6,000 থেকে 15,000-এর মধ্যে তারা এভাবে দিবা না, তারা দিবা হচ্ছে ভার্সিটি ওয়াইজ, তোমার ভার্সিটি যেটা ভালো ওই ভালো ভার্সিটি যত ভালো ভালো সাবজেক্ট আছে সেই অনুযায়ী দিবা, ঠিক আছে? যেমন ফার্স্টে আমি সাস টার্গেট করছি, জগন্নাথ টার্গেট করছি, এরপরে খুলনা, এরপর ইসলামিক ইউনিভার্সিটি, এরপরে গিয়ে যশোর ইউনিভার্সিটি, ঠিক আছে? এই সিরিয়ালটা সবাই মানে, যত সিনিয়র আছে সবাই দেখবা এটা নিয়ে তোমাকে বলবে। তো যশোর ক্ষেত্রে তুমি যে কাজটা করবে, আগে জেনেটিক দিবা, তারপর মাইক্রোবায়োলজি দিবা, তারপরে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে ফিশারিজ দিবা, ঠিক আছে? 3 নম্বরকে ফিশারিজ দিবা, তারপরে হচ্ছে গিয়ে তুমি নিউট্রিশন এটা দিবা 4 নম্বরে, তারপরে হচ্ছে গিয়ে অ্যাগ্রোকে দিবা তুমি 5 নম্বরে, তারপর এনভায়রনমেন্ট সায়েন্সকে দিবা তুমি 6 নম্বরে। সব অ্যাপ্লাই করে রাখবা, ঠিক আছে, মোটামুটি ভাবে। হ্যাঁ, আবার যেগুলো তোমার ইচ্ছাই নাই বা মানে একদম ভালোই লাগে না, যেমন ধরো তোমার ক্লাইমেট আর ডিজাস্টার ম্যানেজমেন্ট, এটা ম্যানেজমেন্ট, এখানে দেখা যাবে যে সায়েন্সের কিছুই নাই, তুমি কি লেগে অ্যাপ্লাই করবা, বাট এগুলো কিন্তু সবই সায়েন্সের সাবজেক্ট, এগুলো সবাই পুরো ইন্টারেস্ট ফিল পাবা। হ্যাঁ, মানে আলটিমেটলি কোনো কোনো সাবজেক্টই ভালো লাগে না, মানে অনার্সে পড়ালেখা ভালো লাগে না, তো তারপরও একটু মোটামুটি চলে আর কি, ঠিক আছে? এরপরে কেমিস্ট্রি, যে আমি যে বললাম তোমাদের মধ্যে দুইটা যদি ক্যাটাগরি করি, একটা ক্যাটাগরি কি হবে যে সে তার সাবজেক্ট রিলেটেড পড়াশোনা করবে, আর একটা ক্যাটাগরি হইতে পারে যে না, সে সরকারি জবের জন্য সে ট্রাই করবে। তখন আমি সেক্ষেত্রে বলবো তোমরা যে কোনো দিকে যাইতে পারো, বাট টিচারের দিকে পিওর সাবজেক্টগুলো তোমার জন্য কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা চলে যাব হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি। তো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি কিন্তু আসলে অনেকগুলোই সাবজেক্ট ছিল ইঞ্জিনিয়ারিং টাইপের জন্য। এবার যদি আমরা বিজ্ঞানের দিকে তাকাই, যে ফার্মেসি আছে, নোয়াখালী ফার্মেসি তোমার আসবে না, বাট বাকি যেগুলো আছে এগুলো সিরিয়ালে দিয়ে দিবা। হ্যাঁ, মাইক্রোবায়োলজি বেশ ভালো, বায়োটেকনোলজি, হ্যাঁ, বায়োকেমিস্ট্রি, ফিশারিজ, এগুলোর মধ্যে থেকে অনেকগুলো তোমার আসবে না, কিন্তু তোমরা এগুলো সিরিয়ালে দিয়ে দিবা, ঠিক আছে? এগ্রিকালচার, ঠিক আছে, জুওলজি। আচ্ছা, এখন কুমিল্লা ইউনিভার্সিটি যদি আমরা চলে আসি, কুমিল্লা ইউনিভার্সিটির ক্ষেত্রে এখানে এখানে কিন্তু সবকটা কিন্তু ছিল পিওর সাবজেক্ট ছিল, ইঞ্জিনিয়ারিং ছিল। এখানে দেখো বায়োলজি রিলেটেড কিন্তু নাই, ঠিক আছে? তারপরে আছে কি মাওলানা ভাসানী। মাওলানা ভাসানীর ক্ষেত্রে লাইফ সায়েন্সের মধ্যে তুমি কোনটা আগে রাখবা? এক নম্বরে হচ্ছে গিয়ে তোমার Pharmacy, দুই নম্বর হচ্ছে বায়োকেমিস্ট্রি, তিন নম্বর হচ্ছে গিয়ে তোমার ফুড এই বায়োটেকনোলজি, তিন নম্বর হচ্ছে বায়োটেকনোলজি, ঠিক আছে? চার নাম্বার হচ্ছে তোমার ফুড টেকনোলজি, এই কটা রাখো, ঠিক আছে? আর এখান থেকে কেমিস্ট্রিটা রাখতে পারো 5 নম্বরে। তারপরে আমরা আস্তে আস্তে শেষের দিকে আসছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সায়েন্স এন্ড টেকনোলজির মধ্যে তোমরা ফিশারিজটা রাখবা, ফিশারিজটা অ্যাপ্লাই করবা, বিএমবি আগে দিবা, আগে দিবা বিএমবি, তারপরে হচ্ছে 2 নাম্বার দিবা হচ্ছে ফিশারিজ, তারপরে হচ্ছে এগ্রিকালচার, তারপরে হচ্ছে এএসবিএম, হ্যাঁ চারটা গেল। এরপরে হচ্ছে গিয়ে তুমি কেমিস্ট্রিটা দিবা। হ্যাঁ অবশ্যই বোটানি জুলজি চাইতে কেমিস্ট্রি ডিমান্ড কিন্তু বাংলাদেশে বেশি। তুমি জব সেক্টর কথা বলো আর হচ্ছে টিচিং এর কথা বলো, কেমিস্ট্রির কিন্তু ডিমান্ড বাংলাদেশে বেশি। সো 5 নাম্বার দিবা, এরপর 6 নাম্বার হচ্ছে বোটানি দিবা, এখানে কোনো জুলজি সাবজেক্ট নাই। এরপরে হচ্ছে সর্বশেষ আমরা Pabna University of Science and Technology দিকে যদি তাকাই, দেখা যাচ্ছে কোনো বায়োলজি রিলেটেড সাবজেক্টই নাই। সো এরই মাধ্যমে আমাদের এই ভিডিওটি এখানে শেষ হচ্ছে। আশা করি তোমরা পুরো ক্লিয়ারলি বুঝতে পারছো। যাদের কোনো ধরনের কনফিউশন আছে তোমরা ভিডিওটা আরেকবার দেখবা, কমেন্ট করার আগে আরেকবার দেখবা। আমি সবার সব প্রশ্ন উত্তর কিন্তু অলরেডি দিয়ে দিছি। তো আজকের মধ্যে এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।